আজকের সভার সম্মানিত সভাপতি, আজকের সভার প্রধান অতিথি, মান্যবর বিভাগীয় কমিশনার, মঞ্চে উপবিষ্ট অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমার সামনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীবৃন্দ এবং প্রিজাইডিং কর্মকর্তাবৃন্দ, আসলে আপনাদের উদ্দেশ্যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটি মেসেজ। আপনারা জানেন, এই নির্বাচনকে উদ্দেশ্য করে ইতিমধ্যে মাননীয় নির্বাচন কমিশনার এই বিভাগে দুইবার এসেছিলেন। নির্বাচন যখন শিডিউল হয় তার পূর্বে এসেছিলেন, বিভাগের সকল কর্মকর্তাদেরকে নির্দেশনা দিয়ে গেছেন। আপনারা জানেন, কিছুদিন আগে এসে গেছেন। উদ্দেশ্য একটাই ছিল যে আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর করার জন্য। আপনারা জানেন, গত পরশু দিন আমরা মঠবাড়িয়া গিয়েছি। গতকাল ভোলার যে লালমোহন দুর্যোগ না ভোলার মধ্যে লালমোহন এবং চরফ্যাশনে গিয়েছে, আজকে এখানে আসছি। আমাদের শ্রদ্ধেয় সকল কর্মকর্তাবৃন্দ এখানে যারা আসছেন, আসার উদ্দেশ্য কিন্তু একটাই, আপনাদের সাথে শুধু গল্প করার জন্য নয়, চা খাওয়ার জন্য নয়। উদ্দেশ্য একটাই যে আগামী 29 তারিখ যে নির্বাচন হবে, সেই নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন। মাননীয় প্রধান অতিথি বলেছেন যে 19টি উপজেলায় যে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, অনেকের মধ্যে শঙ্কা ছিল যে ভোট কেন্দ্র দখল হয়ে যাবে, কেন্দ্র উঠিয়ে নিয়ে যাবে, ব্যাপক জাল ভোট হবে, প্রকাশ্যে সিল মারবে। সকলের সেই উদ্দেশ্য কিন্তু ধুলে বালিতে পরিণত হয়েছে। যদি কেউ কোনো এখানে প্রার্থীবৃন্দ যারা আছেন, যদি কেউ কারো উদ্দেশ্য এটা দেখে থাকে, আল্লাহর ওয়াস্তে বলবে, সে স্বপ্ন আপনার স্বপ্নে থেকে যাবে, বাস্তবে রূপদান হবে না। আগামী 29 তারিখে যে নির্বাচন, আমি আপনাদের প্রতি অনুরোধ করবো, যারা প্রার্থী আছেন, যে আপনারা প্রতিটি কেন্দ্রে যে আপনাদের নির্বাচন যে পোলিং এজেন্ট, এই পোলিং এজেন্ট আপনাদের নিয়োগ দিতে হবে, কারণ তারাই কিন্তু আপনার স্বার্থ সংরক্ষণ করবে। এখানে আইনের বিষয়টা আপনাদের বলি, অনেকে বলেছে, অনেকে কালকেও বলেছেন, "স্যার, আমি তো আমার এই কেন্দ্রের বাইরে অন্য কেন্দ্রে এজেন্ট দিতে পারবো কিনা?" আপনাদের প্রতি অনুরোধ, নির্বাচন কমিশন যে আইন, উপজেলা পরিষদে যদি কোনো কেন্দ্রে উপজেলা পরিষদে যদি ভোটার তালিকায় তার নাম থাকে, এই উপজেলার যে কোনো কেন্দ্রে, যে কোনো কেন্দ্রে আপনি এজেন্ট নিয়োগ করতে পারবেন। অতএব আপনাদের ভয় পাওয়ার কোনো নেই যে আপনার বাড়ি কেন্দ্রে আপনাকে এজেন্ট দিতে হবে। আপনি ইচ্ছা করলে এক ভোটার 1 নম্বর ওয়ার্ডে আপনি কিন্তু 89 কেন্দ্রে আপনি নিয়োগ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদেরকে আমরা একটু বলতে চাই যে আপনারা অনেকে মনে করেছেন, আপনারা এখানে যারা প্রিজাইডিং কর্মকর্তা মহোদয় যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ আমাদের, নির্বাচন কমিশনার মহোদয় ইতিমধ্যে এসে গেছেন, মান্যবর বিভাগীয় কমিশনার জিএসি মহোদয় আছেন। নির্বাচন কমিশনের স্পষ্ট মেসেজ, কোন কেন্দ্রে যদি কোনো জাল ভোট হয়, প্রকাশ্যে ভোট দেওয়ার যদি কোনো চেষ্টা করে, এইটার যদি আপনি নিবৃত্ত করে না করেন, আপনি যদি না দেখার ভান করেন, নির্বাচন কমিশন যে উইংস, প্রশাসনের যে উইংস আছে, অবশ্যই অবশ্যই তাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে ভোট কেন্দ্রে ভোটার ছাড়া কোনো ব্যক্তি যাতে কেন্দ্রে প্রবেশ করতে না পারে, এটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু প্রিজাইডিং কর্মকর্তা মহোদয়। এবং ভোট কেন্দ্রে কারা ঢুকতে পারবে, কারা ঢুকতে পারবে না, এটা কিন্তু আপনারা নিশ্চয়ই জানেন। আপনারা জানেন প্রকাশ্যে ভোট দেওয়ার যে শাস্তি, আমি উদাহরণ হিসেবে বলতে পারি, বাকেরগঞ্জ উপজেলা আপনারা জানেন, মাননীয় সংসদ সদস্য প্রকাশ্যে ভোট দিয়েছেন, ইতিমধ্যে তাকে কিন্তু নির্বাচন কমিশন থেকে কিন্তু তাকে তলব করা হয়েছে। অতএব এখানে প্রকাশ্যে ভোট দেওয়ার কোনো সুযোগ নাই। যিনি ভোট দিবেন তাকে গোপন কক্ষে গিয়ে ভোট দিতে হবে। আরেকটু শেষ কথা বলতে চাই যে আপনারা জানেন, নির্বাচন যেই কেন্দ্র হবে, যে সেই কেন্দ্রে কিন্তু ভোট গণনা করা হবে এবং সেই কেন্দ্রে রেজাল্ট আপনার যে প্রার্থীর যে এজেন্ট আছে তার কাছে কিন্তু আমরা এই যে নির্বাচনের রেজাল্টের কপি আপনাকে সেখানে সরবরাহ করা হবে। অর্থাৎ ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা বলতে পারি এখানে প্রশাসন যেমনিভাবে ব্যবস্থা গ্রহণ করবে, নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তা প্রতিটি ইউনিয়নে কিন্তু আমরা লোক দিব। অতএব আপনাদের বলতে চাই যে আপনারা ভোটারের পাশাপাশি যান, ভোটারের কাছে যান, ভোট ভিক্ষা করুন। যদি জনগণ আপনাকে ভোট দেয়, যদি এক ভোট পায়, এক ভোটই আপনার কাছে কিন্তু কাউন্ট করা হবে, এক ভোট কিন্তু দুই ভোট হবে না। অর্থাৎ ইতিমধ্যে আমরা সেটা প্রমাণ করেছি। আগামী 29 তারিখে নির্বাচন, সেটা আমরা আবারও প্রমাণ করব। আবার আপনাদের কথা দিচ্ছি, নির্বাচন কমিশন আপনাদের পাশে আছে, এখানে প্রশাসন সকল বিভাগ আপনাদের পাশে থাকবে, ভয় পাওয়ার কোনো কারণ নাই। বিজয় কিন্তু আমাদেরই হবে ইনশাল্লাহ। যে যত চিন্তা করেন সকল চিন্তা কিন্তু ব্যর্থ হবে, কোনো চিন্তাই সফল হবে না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।